বন্ধুরা, নিরামিষ দিনে যদি এইভাবে সোয়াবিন রান্না করা যায় তাহলে একদম মাছ মাংসকে ফেল মারবে। আর এই সোয়াবিনের রেসিপিটা এত সুস্বাদু হয়, ভাত রুটি পরোটার সঙ্গে তোমরা খেতে পারো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে একটা সোয়াবিনের রান্না। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কীভাবে বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষভাবে সেটা তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এইখানে আমি 100 গ্রাম মতো সোয়াবিন নিয়েছি। এই সোয়াবিনটা আমি একটু দেখো এখানে হালকা কুসুম আমি একটু গরম জল নিয়েছি, গরম জলটা আমি দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ গুঁড়ো সোয়াবিনটাই, আর দেবো একটু লবণ। দিয়ে 5 মিনিট মতো আমি একটু এই গরম জলটা একটু ভিজিয়ে রাখবো। এটা আমি সাইডে রেখে দেবো। দেখো, উনুনে আমি কড়াইটা বসিয়ে এবার উনুনটা ধরিয়ে নিলাম। এই রান্নাটাই আমি শুরু করব। তার জন্য আগে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এখানে কিছুটা আমি চিনে বাদাম নিয়েছি, এটা ভেজে নেব। আমি শুকনো খোলায় বাদামটা একটু ভেজে নেব। দেখো, বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। এটা আমি ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকবো, যে খোসাটা আমি তুলে নেব। আর এখানে আমি আর একটু একটু মশলা ভেজে নেব। তার জন্য 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এইটা একটু আমি আগে হালকা করে আমি ভেজে নেব। দেখো, এটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি গোটা জিরে, কয়েকটা গোলমরিচ আর লবঙ্গ, দারচিনি, এলাচ, জয়িত্রী আমি দিয়ে দেব। দেখো, যেহেতু আগে লঙ্কাটা ভেজে নিলাম, নাহলে একসঙ্গে কিন্তু জিরেটা পুড়ে যাবে। দেখো, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো, এই কড়াই আমি কিছুটা সাদা তেল দিয়ে দেবো। আর রান্নাটা কিন্তু সাদা তেলেই করবো বন্ধুরা। আর এখানে ছোট ছোট সাইজে কয়েকটা আলু আমি আগে হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছি। এইটা একটু তেলে আমি একটু কষে নেব হালকা করে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এদিকে আলুটা কষা হোক, ততক্ষণ আমি এদিকে বন্ধুরা একটা মশলা বানিয়ে নেব। দেখো এখানে একটা মিক্সি জার নিয়েছি আমি, আর বাদামের খোসাগুলো তুলে নিয়েছি, এই বাদামগুলোকে দিয়ে দেব। আর এখানে কয়েক টুকরো আমি আদা দিয়ে দেব, আর দেবো কাঁচা লঙ্কা, আর দেবো একটা টমেটো। দেখো এখানে নিয়েছি আমি 1 চামচ মতো পোস্ত, আর এখানে অল্প একটু লবণ দিয়ে দেবো, আর অল্প করে একটু দেবো জল, দিয়ে ভালোভাবে আমি পেস্ট করে নেব। বন্ধুরা এদিকে আলুটা আমার কষা হয়ে গেছে, আর এদিকে আমি মশলাটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখো একদম মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি আমি। আর এদিকে যে লবণ হলুদ দিয়ে সোয়াবিনটা গরম জলে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, দেখো জলটা কিন্তু টেনে নিয়েছে, আর সোয়াবিনগুলো কিন্তু পুরো ফুলে দেখো কতটা মোটা মোটা হয়ে গেছে। এটাকে আমি জল থেকে ভালোভাবে চিপে তুলে নেব এইভাবে। দেখো বন্ধুরা আলুটা কিন্তু কষা হয়ে গেছে। আর এই আলুটা যেহেতু আমি একটু হাফ বয়েল করে সেদ্ধ করে নিয়েছি, তাই খুন্তি দিয়ে আমি একটু অর্ধেকটা করে নেবো এইভাবে। প্রতিটা আলু আমি কিন্তু এইভাবে ভেঙে নেবো একটু। আমি এবার তেল থেকে তুলে নেবো আলুগুলোকে। এইবার এই তেলে আমি সোয়াবিনটা একটু কষে নেব হালকা করে। সোয়াবিনগুলোকে দিয়ে দেবো। সোয়াবিনের যে একটা কাঁচা গন্ধ থাকে একটু তেলে কষে নিলে কিন্তু চলে যাবে। আমি অল্প করে 2 মিনিট মতো এইভাবে কষিয়ে নেব। দেখো সোয়াবিনটা কিন্তু কষা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই কড়াই আমি কিছুটা আবারও তেল দিয়ে দেবো। দেবো একটা তেজপাতা আর শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেবো। আর দেবো এখানে পাঁচফোড়ন। এইবার এই মশলাটা যে পেস্ট করে নিয়েছিলাম আমি দিয়ে দেবো।
দিয়ে ভালোভাবে একটু এটা তেলে এটা কষিয়ে নেব। এবার এখানে দেবো আমি হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। এবার এই মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেখো মশলাটা কিন্তু প্রায় কষা হয়ে এসছে, কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আমি আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। দেখো পুরো চারিদিকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি কষে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, আর দেবো সোয়াবিন। এবার আলু সোয়াবিন একসঙ্গে আমি মশলার সঙ্গে ভালোভাবে কিছুক্ষণ আলু কষিয়ে নেব। দেখো মশলার সঙ্গে কিন্তু আলু সোয়াবিনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে যে গরম জলটা আমি করে নিয়েছিলাম আগেই, গরম জলটা আমি দিয়ে দেবো। যেহেতু এটা নিরামিষ রান্না আর সোয়াবিন রান্না, তার জন্য এখানে আমি চিনি দিয়ে দেবো একটু, মিষ্টিটা তোমরা বুঝে দিতে পারো। দিয়ে এবার কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, এদিকে তরকারিটা রান্না হোক, আর ততক্ষণ যে ভাজা মশলাটা আমি ভেজে নিয়েছিলাম এটাই শিলনোড়ায় একটু আমি গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, এদিকে রান্নাটা হয়ে গেছে, আর এই মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো আমি। আর পুরো তরকারিটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই তরকারিটা তোমরা রুটি, ভাত কিংবা পরোটার সময় খেতে পারো, অসাধারণ লাগবে। বন্ধুরা, নিরামিষ দিনে যদি এইভাবে সোয়াবিন রান্না করা যায় তাহলে একদম মাছ মাংসকে ফেল মারবে। আর এই সোয়াবিনের রেসিপিটা এত সুস্বাদু হয়, ভাত, রুটি, পরোটার সঙ্গে তোমরা খেতে পারো। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু হাফ বয়েল করা ছিল, তার জন্য পুরো গলে গেছে। এবার আমি নামিয়ে নেব।
দেখো পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি। বন্ধুরা, তাহলে সম্পূর্ণ নিরামিষ সোয়াবিনের রেসিপিটা আমার হয়ে গেল। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে নিরামিষ দিনে। আর এই রেসিপিটা এত সুস্বাদু হয়, তোমরা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে পারো। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকো। আবার তোমাদের সঙ্গে কোনো কোনো নতুন রেসিপি দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।